আজ আমরা Neelpalok Welfare Association এর পক্ষ থেকে চলে গিয়েছিলাম বনগাঁ চাঁদা জামতলায় অর্ণব দাসের বাড়িতে। আপনারা অনেকেই জানেন অর্ণব একটি বিরল রোগ আই ক্যান্সারে আক্রান্ত। আগামী কিছুদিনের মধ্যে সঠিকভাবে অপারেশন করা না গেলে ওর একটা চোখ পুরো নষ্ট হয়ে যাবে। তাই নীলপালক তাদের সাহায্য নিয়ে পৌঁছে গিয়েছিল অর্ণবের বাড়িতে। ইতিমধ্যেই তাকে সম্পূর্ণ সহযোগিতা করবার জন্য নীলপালক অ্যাসোসিয়েশন উদ্যোগ গ্রহণ করেছে। অর্ণবের মায়ের সাথে কথা বলে তার সমস্ত ডিটেইলস আমরা জানতে পারলাম আজ, এবং টিম নীলপালক তার পরিবারকে প্রতিশ্রুতি দেয় তার যাবতীয় চিকিৎসার খরচ নীলপালক বহন করবে। আজ আমরা চার হাজার টাকার সামান্য অঙ্ক তার পরিবারের হাতে তুলে দিতে পেরেছি এবং ইতিপূর্বেই আমাদের সোর্স মারফত আমরা বেশ কিছু অর্থ অর্ণবের পরিবারের হাতে তুলে দিয়েছি। আগামীতে অর্ণবের চিকিৎসার সম্পূর্ণ খরচ বহন করবে Neelpalok Welfare Association, এটি আমাদের লক্ষ্য। তবে অর্থের অঙ্ক বিপুল, প্রয়োজন প্রচুর সহযোগিতার। আশা করি আমাদের সমস্ত ফলোয়ার্স বাচ্চাটির জন্য এগিয়ে আসবে এবং আগামী দিনে ওর এবং পরিবারের মুখে হাসি ফোটাবে। যারা আর্থিকভাবে সহযোগিতা করতে চান তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে অসহায় পরিবারটির পাশে দাঁড়াবেন। Neelpalok Welfare Association, মানুষের পাশে, অসহায়দের সাথে।